প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো খুলনা জেলার হরিনটানা থানায় অবস্থিত RSW goat farm. চলুন তাহলে দেখা যাক। RSW goat farm পরিদর্শন করে আমি জানতে পেরেছি যে এখানে সব উন্নত জাতের ছাগল পালন করা হয়ে থাকে। এই ফার্মে কোনো ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করা হয় না। এই খামারে তিন জাতের ছাগল পালন করা হয়ে থাকে, হরিয়ানা, তোতাপুরি এবং যমুনাপারি।
আমাদের খামারে সাধারণত আপনার তিন ধরনের, একটা হচ্ছে আপনার হরিয়ানা, একটা আছে তোতাপুরি, আর একটা ক্রস একটা জাত আছে। এটা হচ্ছে আপনার তোতাপুরি।
আচ্ছা, এটা আপনারা কত দামে বিক্রি করেন?
এটা হচ্ছে মেল, এটা একটা পাঠা আপনার 45 থেকে 50 হাজার টাকা বিক্রি হয়।
এটা কি জাত?
এটা হচ্ছে আপনার হরিয়ানা জাত। হ্যাঁ
এটা কি 100% হরিয়ানা?
হ্যাঁ, এটা 100% হরিয়ানা। তোতাপুরি যেটা একটা আছে, এটা তোতাপুরি।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অনেক লম্বা একটি ঘর। এই ঘরের প্রত্যেকটা কক্ষে একটি করে হরিয়ানা ছাগল রাখা আছে। আমার ভিডিওটি দেখে যদি কোনো দর্শক বন্ধু এই খামারে আসতে চান তাহলে এই মোবাইল নম্বরে যোগাযোগ করে আসতে হবে, 01711299700। হরিয়ানা, তোতাপুরি, যমুনাপারি ছাগল প্রজননের জন্য খুবই ভালো। ছাগল দেখতে খুবই সুন্দর। উন্নত জাতের পাঠা দিয়ে প্রজনন করালে খামারে মাংস এবং দুধের উৎপাদন বৃদ্ধি পায়। RSW goat farm এর খাদ্য তালিকায় রয়েছে খড়, জাম্বু ঘাস, পাড়া ঘাস এবং দানাদার খাদ্য।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
কেউ যদি এই ছাগলের খামার করতে চায় তো তার কোন জাতের ছাগল নিয়ে শুরু করা উচিত?
অবশ্যই তার তো পরিবেশটা লাগবে, প্লাস হচ্ছে আপনার যদি মানে কোন ধরনের ছাগল দিয়ে করতে চাই সেই ধরনটা ধরতে গেলে আপনার ব্ল্যাক বেঙ্গল যেটা আছে ওইটা দিয়ে করাই বেস্ট হবে। আপনার ঘাস, কাঁঠাল পাতা, ভুসিটা দিই, গমের ভুসি, বুটের ভুসি, তারপরে সোলার ভুসি। এটা আসলে ছাগলের মূল প্রবলেমটা হচ্ছে ঠান্ডা।
আপনি যদি ছাগল পালন করতে চান তো মূল সমস্যা হচ্ছে ঠান্ডা। ওই ঠান্ডাটা আপনার প্রোটেক্ট দিতে হবে। দ্বিতীয় আপনার শেডটা করতে হবে ওইভাবে, আপনার ঘাসের ব্যবস্থা থাকতে হবে। আপনার খাবারের আপনার ঘাসের ব্যবস্থা যখন থাকবে তখন আপনার খাবারের কস্টিংটা কমে যাবে। এগুলা
আমরা জানি ছাগলের মারাত্মক একটি রোগ পিপিআর। এই রোগে আমাদের দেশের 95% ছাগল মারা যায়। খামারকে পিপিআর রোগ থেকে মুক্ত রাখতে করণীয় কি?
সমস্যার কারণে বিভিন্ন ধরনের রোগ হয়। এর ভিতরে আপনার পিপিআর আছে। খামারের পিপিআর রোগ মুক্ত রাখতে হচ্ছে আপনার পরিবেশটা মূলত ভালো রাখতে হবে। খামারের যে পরিবেশটা, এটা যদি আপনার শুকনো পরিবেশ থাকে তাহলে সমস্যা নেই, কিন্তু যখন আপনার স্যাঁতসেঁতে পরিবেশটা হবে সেক্ষেত্রে রোগটা। আমাদের মূলত ঠান্ডার জন্য চারি সাইডে পর্দা আছে, ভিতরে লাইট আছে, তারপরে আপনার পিপিআর ভ্যাকসিনটা দেওয়া হয় বছরে দুইবার, আপনার কৃমিনাশক ইঞ্জেকশনটা ব্যবহার করা হয়। এটা হচ্ছে আমাদের এখানে যেটা আছে সম্পূর্ণটা বালি দেওয়া। না না, বর্ষার পানিটা থাকে না, বর্ষা হলে কিছু সময়ের ভিতরে এটা শুকায় যায়। আমরা একটা মেলের সাথে আপনার 10টা 12টা ফিমেল রাখা হয়, মানে একটা পাঠার সাথে আপনার 12টার মতো মেয়ে ছাগল রাখা হয়।
আপনাদের খামারের অ্যাড্রেসটা একটু বলবেন।
আমাদের খামারটা হচ্ছে আপনার হরিণটানা থানা, কয়াবাজার, বটিয়াঘাটা, খুলনা। এটা আসতে হলে আপনার 0 পয়েন্ট থেকে সাতক্ষীরা রোডে আমাদের খামার 5 কিলো। এখানে আছে আপনার শান্তিনীর একটা আবাসিক প্রকল্প আছে, তারপর হচ্ছে তার আগেই আছে প্রগতি স্কুল।
প্রগতি স্কুলের পাশেই।
হ্যাঁ, প্রগতি স্কুলের পরেই।
বড় ছাগল খিদা খেয়ে নিছে।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আর সবার আগে আমাদের আপডেটগুলো পেতে পাশের বেল আইকনে ক্লিক করুন।
আমি যেটা নিব এটার মা কোনটা বলছিলেন, এটা নাকি কান কাটা? ওইটা। আর ওই যে আমি যেটা নিব ওইটারে কি এটা দিয়ে ক্রস করানো, এটা দিয়ে করানো নাকি এটা দিয়ে করানো?
এটা দেখো,
দৌড়ায় এসে ফিটের উপরে ফেলি।
এই এখনো ওঠে, এগুলো উঠে বসলেই হয় ভিতরে। ওই চলে গেছে আপনাদের বাসায় দুধ খাওয়ার এখন।
খুরকি দিয়ে কাটাবি।
প্রিয় দর্শক বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি যে খুলনা জেলার হরিনটানা থানায় একটি ছাগলের খামার রয়েছে। এখন যদি এই খামারটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিজ দায়িত্বে আপনাদেরকে এই খামারে আসতে হবে এবং নিজ দায়িত্বে যাচাই বাছাই করে ছাগল ক্রয় করতে হবে। আমার ভিডিওটি দেখে যদি আপনার একটু হলেও উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং পরবর্তী সকল ভিডিও পেতে ড্রিম অ্যাগ্রো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।